এক ভাই আব্দুল লতিফ, সিলেট ফেঞ্চুগঞ্জ থেকে, তিনি একটি Mikrotik নিতে চেয়েছিলেন, Mikrotik four five zero G. আমরা তাকে ভিডিও কলে দেখাবো এবং প্রতিটা পোর্ট ভালো আছে কিনা, সচল আছে কিনা চেক করে দেখাবো এবং তারপর কিভাবে আমরা তাকে পাঠিয়ে দেই চেক করে পুরো প্রক্রিয়াটি আপনাদের সাথে আমরা শেয়ার করব। প্রথমে এই যে আমি এখন ভিডিও কল দিচ্ছি, আমি জানি না উনি এসে আছে কি না, লাইনে নেই ভাইয়া, এখন লাইনে নেই, দেখা যাচ্ছে না। তো তাকে যখন আমরা পাবো বা ভিডিও কলে দেখিয়ে আমরা চেষ্টা করব প্রোডাক্টটি সঠিকভাবে সুন্দরভাবে দেখিয়ে তারপরে দেওয়ার জন্য। আশা করব আপনারা সঙ্গেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন আমরা ভিডিও কল দিচ্ছি, তাকে আমরা লাইনে পাচ্ছি না, আমরা তাহলে তাকে মোবাইল নম্বরে কল দিই সরাসরি, যে লাইনে আসা সম্ভব কিনা, তাহলে একটু ভিডিও কলে আমরা দেখিয়ে দিতে পারতাম যে এই প্রোডাক্ট, প্রোডাক্টের আউটলুক কেমন, প্রোডাক্ট কোনটা দিচ্ছি ইত্যাদি। আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
জি আসসালামু আলাইকুম ভাইয়া, ওই যে চারশো পঞ্চাশ জি, এটা একটু ভিডিও কলে আপনাকে দেখাতে চেয়েছিলাম, আপনি কি ফ্রি আছেন? একটু দেখাবো এখন নাকি ভিডিও করে পাঠিয়ে দিব?
আমি তো আপনি ভিডিও করে পাঠিয়ে দেন, আমি তো এখন সাইকেলে আছি, এখন দেখতে পারবো না, পরে দেখবো না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 ঠিক আছে, আমি চেক করে ভিডিও করে আপনাকে পাঠিয়ে দিচ্ছি এবং ইউটিউবে আপলোড করা থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে তাহলে, জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।
ভাইয়া ভিডিও করে পাঠিয়ে দিতে বলেছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের কাছে চারশো পঞ্চাশ জি এই মুহূর্তে অনেকগুলো পিস অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো চারশো পঞ্চাশ জি, নিচেও আছে চারশো পঞ্চাশ জি, এগুলো হচ্ছে Mikrotik four five zero G. এই যে দেখেন Mikrotik four five zero G, উপরে যেটা আছে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। এটাই আমি দেওয়ার চেষ্টা করছি, এটাই চেক করে দেখি প্রথমে সকল পোর্ট ভালো আছে কিনা, সচল আছে কিনা দেখে তারপর হচ্ছে কি আমরা কুরিয়ারে এন্ট্রি দিব। তিনি স্টেড ফাস্টে দিতে বলেছেন, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠানোর চেষ্টা করব এবং কুরিয়ারে কিভাবে এন্ট্রি দেয়, কিভাবে আমরা পোর্ট চেক করি ইত্যাদি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে, আপনারা সাথে থাকবেন। এটা হচ্ছে Mikrotik router board four five zero G, চারশো পঞ্চাশ জি। এটি আমরা পাঠানোর জন্য চেক করছি ফোর ফাইভ জিরো জি। ভাইয়ের জন্য যেটা চেক করছি তার সিরিয়াল নাম্বারও লাস্টে দেখিয়ে দিচ্ছি। লাস্টে হচ্ছে three four nine, three four nine, এটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন। আমরা এই যে একটি শর্ট কেবল দিয়ে ল্যাপটপের সাথে একটি কানেক্ট করছি, এবং উইনবক্সে চলে যাচ্ছি। যাওয়ার পর এই যে আপনার ম্যাক পেয়েছি, বাই ডিফল্ট পাসওয়ার্ড থাকে না, ব্ল্যাঙ্ক থাকে। আপনারা দেখেন, আরেকটু দেখিয়ে দিচ্ছি, কাস্টমারকেও দেখিয়ে দিচ্ছি। বাই ডিফল্ট পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক থাকবে, ইউজার নেম অ্যাডমিন থাকবে। জাস্ট হচ্ছে আপনার এই আমরা ম্যাক অ্যাড্রেসটাকে সিলেক্ট করলাম, কানেক্টে ক্লিক করলাম, দেন হচ্ছে কানেক্ট হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা কানেক্ট করলাম। এটা কিন্তু খুব সহজ, আপনারা সবাই এক্সপার্ট আশা করছি, ধরে নিচ্ছি। দ্বিতীয় পোর্টটা আমরা কানেক্ট করছি, জাস্ট প্রথমে পোর্টগুলো চেক করে দেখছি। দ্বিতীয় পোর্টটা আমরা চেক করলাম, এই যে সিলেক্ট করলাম, জাস্ট কানেক্টে ক্লিক করলাম, চলে আসলো। আমরা এই ফাঁকে একটু ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ইন্টারফেসটাও দেখিয়ে দিচ্ছি এবং এটার যে এটা আছে কনফিগারেশনটা আছে সেটিও আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এক কোরের ফোর কাউন্ট ওয়ান, এই হচ্ছে কনফিগারেশন, কনফিগারেশনটিও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Mikrotik চারশো পঞ্চাশ জি। আমরা দ্বিতীয় পোর্টটা চেক করছি, এখন আমরা তৃতীয় পোর্টটা, তিন নম্বর পোর্টটা চেক করছি। তিন নম্বর পোর্টটা ভালো আছে কিনা, সচল আছে কিনা, তিন নম্বর পোর্টটা আমরা চেক করছি। তৃতীয় পোর্টটি আমরা চেক করছি, তিন নম্বর পোর্টটি ভালো আছে, সচল আছে, পেয়েছে তৃতীয় পোর্টটি। এখন আমরা চতুর্থ নম্বর পোর্টটি আমরা চেক করছি, চার নম্বর পোর্টটি চেক করছি। আপনারা দেখতে পাচ্ছেন চার নম্বর পোর্টটি আমরা চেক করছি, চতুর্থ পোর্ট, চার নম্বর পোর্টটি আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্টটিও সম্পূর্ণ ভালো আছে। এখন আমরা পঞ্চম পোর্টটি চেক করছি, জাস্ট পঞ্চম পোর্টটি চেক করছি। এটি হচ্ছে Mikrotik router board four five zero G. এই মডেলটি সিলেট ফেঞ্চুগঞ্জের ভাইকে পাঠানো হবে, তো তার জন্য চেক করা হচ্ছে, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভালো আছে, সচল আছে। আমি ভাইয়াকে এই ভিডিও সহকারে পাঠিয়ে দিব। ওনার নাম হচ্ছে আব্দুল লতিফ ভাই, ফেঞ্চুগঞ্জ, সিলেট। তো ওনার এই ঠিকানায় আমরা পাঠিয়ে দিব। আমরা এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা পার্সেল এন্ট্রি দিয়ে থাকি এবং আমরা কিভাবে এই প্রক্রিয়াটি সম্পন্ন করি, এবং সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে দিব আমরা কিভাবে পার্সেলটি রেডি করি এবং কোন কুরিয়ারে দেই, কুরিয়ারে কিভাবে এন্ট্রি দেই, সম্পূর্ণ প্রক্রিয়াটি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। সবথেকে উত্তম হচ্ছে দোকানে এসে পণ্য ক্রয় করা, নিজে এসে দেখবেন, চালাবেন। দুই হাজার ষোলো সাল থেকে আমরা এই দোকানে আছি, এই মার্কেটে আছি। আশা করব সময় পেলে দোকানে আসবেন, চায়ের দাওয়াত রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কিভাবে স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা এন্ট্রি দিয়ে থাকি, কাস্টমারের অ্যাড্রেস লিখে কিভাবে আমরা এন্ট্রি দেই, পুরো প্রক্রিয়াটি আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। পুরো প্রক্রিয়াটি দেখিয়ে দিব। এই হচ্ছে কাস্টমারের ঠিকানা। আমরা স্টেড ফাস্টের ইসে যাই, প্যানেলে গেলাম, এখানে হোম ডেলিভারি সিলেক্ট করা আছে, ফোন নাম্বার, কাস্টমারের ফোন নাম্বারটা প্রথমে কপি করছি, কাস্টমারের ফোন নাম্বারটা কপি করলাম, কাস্টমারের ফোন নাম্বারটা দিলাম এবং কাস্টমার নেম কি হবে, এটা হচ্ছে আব্দুল লতিফ। এখানে আসলে ইংরেজিতে লিখতে হচ্ছে, বাংলাতে নিবে না। আব্দুল লতিফ, অ্যাড্রেস, অ্যাড্রেসটা কোথায়? অ্যাড্রেস হচ্ছে সিলেট ফেঞ্চুগঞ্জ ছত্রিশ পয়েন্ট, সিলেট ফেঞ্চুগঞ্জ ছত্রিশ পয়েন্ট, সিলেট ফেঞ্চুগঞ্জ ছত্রিশ পয়েন্ট।
এটা ডিস্ট্রিক্ট, এটা কোথায় হবে? এটা হচ্ছে কি কি সিলেট। আমরা বেশিরভাগ সময়ই পাঠাও কুরিয়ারের সাথে প্রোডাক্ট দিয়ে থাকি। সিলেট ফেঞ্চুগঞ্জ ছত্রিশ পয়েন্ট, থানা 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 থানা, এটা ফেঞ্চুগঞ্জ, সিলেট ফেঞ্চুগঞ্জ, সিলেট ফেঞ্চুগঞ্জ ছত্রিশ পয়েন্ট। ক্যাশ অন ডেলিভারি কত? চার হাজার একশো, চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। নোট কি কি জিনিস, হোম ডেলিভারি আমরা সাবমিট করছি। আব্দুল লতিফ চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা পেন্ডিং আছে। আর এটা আমি কপি করে দিলাম স্টেড ফাস্টের ওনার ইনফরমেশনটা, যাতে করে উনি ভালো করে চেক করে দেখতে পারে কখন যাচ্ছে পার্সেল, কি হচ্ছে, কিভাবে প্যাকেট করি, প্যাকেট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন। কুরিয়ারে পাঠানোর জন্য, স্টেড ফাস্টে পাঠানোর জন্য আমরা এই প্রোডাক্টটি মাইক্রোটিকের ফোর ফাইভ জিরো জি যেটা দেখালাম, লাস্টের সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার থ্রি ফোর নাইন, এটি আমরা প্যাকেজিং করছি। কিভাবে প্যাকেট করছি সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। একটি ক্যামেরার বাক্সের মধ্যে আমরা এই করছি, যাতে করে আসলে এটার মধ্যে কর্কশিট দিয়ে নিচ্ছি, যাতে করে আলাদা করে আমাদের বাক্স নিতে না হয়। এই কারণে খুব সুন্দরভাবে একটি ফোম দেওয়া একটি ক্যামেরার বাক্স পেয়েছি। এই বাক্সের মধ্যে এটিকে আমি ঢুকিয়ে দিচ্ছি এবং সাথে কর্কশিট দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কর্কশিট দিয়ে খুব সুন্দরভাবে পেঁচিয়ে দিচ্ছি। বাক্সটি মোটামুটি মাপে মাপে হয়ে গিয়েছে, যার কারণে আপনার পাঠাতে ইজি হবে। দেখতে পাচ্ছেন এভাবে করে কর্কশিট দিয়ে আমরা এই বাক্সটি আসলে মাপে মাপে ছিল, এই কারণেই এই বাক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। এবং এটি পেঁচিয়ে উপরে ঠিকানাও লিখে দিব। এই জাস্ট হয়ে গেল। এটিকে আমরা পেঁচিয়ে দিচ্ছি খুব ভালোভাবে এবং এটি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। মাঝখানে আমাদের দুটো ভিজিটিং কার্ড দিয়ে দিচ্ছি, ওনাদের দু একটা কার্ড দিয়ে দিই যাতে সম্ভব হলে কাউকে রেফার করতে পারে। দুটো ভিজিটিং কার্ড দিয়ে দিলাম, এর মধ্যে থেকেও একটা কার্ড দিয়ে রাখি। পুরোটাই পুরোটাই আমি পেঁচিয়ে দিচ্ছি যাতে করে রোদ, বৃষ্টি, বৃষ্টি পানি ইত্যাদিতে কোনো প্রকার সমস্যা না হয়। দেখতে পাচ্ছেন আমরা কস্টেপ দিয়ে পুরো বক্সটি পেঁচিয়ে দিচ্ছি। ডেলিভারি ম্যান কিংবা পিক আপ ম্যান এরা নিয়ে যাওয়ার সময় যাতে কোনো প্রকার ত্রুটি না হয়। এবং এই পুরো প্রক্রিয়াটি আমরা ইউটিউব, ফেসবুক দুই জায়গাতেই আমরা আপলোড করে রাখছি।
দেখতে পাচ্ছেন আমরা পুরোটা কস্টেপ দিয়ে পেঁচিয়ে দিচ্ছি এবং আমরা স্টেড ফাস্টের হেল্পলাইনেও একবার ফোন করে জেনে নিব যেটা মানে কবে নাগাদ উনি পেতে পারে এবং এটা সঠিকভাবে এন্ট্রি দেওয়া হয়েছে কিনা। এটি স্টেড ফাস্টের আমরা কুরিয়ারের সাথে কথা বলেও আমাদের কস্টেপটি হয়ে যাচ্ছে। ইদানিং কস্টেপগুলো কেমন যেন, আমরা পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আমরা স্বচ্ছতা পছন্দ করি। আমরা চাই স্বচ্ছভাবে একজন কাস্টমার পুরো পণ্যটি ক্রয় করুক, হাতে পৌঁছাক এরকম। আমার মনে হয় না দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান পাবেন যে পুরো প্রক্রিয়া এভাবে করে আপনাদের সামনে শেয়ার করবে। আসলে কারো এত সময় থাকে না। আমরা চাই যত্ন সহকারে একটি পার্সেল হলেও এভাবে করে পাঠাতে। মাঝখানে একটু পার্সেল পাঠানো বন্ধ করেছিলাম, কারণ বিভিন্ন সময় দেখা যায় অনেকেই অর্ডার করে, অর্ডার করার পর বলে যে হাতে টাকা নেই, এই একটা ভোগান্তিতে পড়তে হয়। তারপরেও অনেক অনুরোধের কারণে। নাম হচ্ছে আব্দুল লতিফ, ছত্রিশ পয়েন্ট, ফেঞ্চুগঞ্জ, সিলেট। ফোন নম্বরটি দিয়ে দিচ্ছি zero one double seven triple four triple seven six, zero one double seven triple four triple seven six. এখানে Laptop View নাম নাম্বার লিখে দিচ্ছি, Laptop View zero one nine four zero seven zero seven zero seven zero. দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এই করে দিয়েছি। এখানেও একটু লিখে দিই, সিলেট ফেঞ্চুগঞ্জ, ফেঞ্চুগঞ্জ ছত্রিশ পয়েন্ট, সিলেট ফেঞ্চুগঞ্জ ছত্রিশ point, zero one double seven triple four triple seven six, Laptop View. এভাবে করে আমরা প্রতিটা পার্সেল রেডি করে থাকি এবং এটা স্টেড ফাস্ট কুরিয়ারে দিব। আমরা একটু স্টেড ফাস্ট কুরিয়ারেও সরাসরি ফোন করে একটু জেনে নেই এন্ট্রি দেওয়াটা ঠিক আছে কিনা এবং উনি কবে নাগাদ পেতে পারেন। আজকে হচ্ছে নভেম্বর মাসের ষোলো তারিখ। Steadfast courier helpline.
Fast courier call সেন্টারে আপনাকে স্বাগতম। Welcome to Steadfast Courier call center. বাংলায় শুনতে এক চাপুন। For English press two. আপনার কলটি আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান নিশ্চিত করার জন্য আপনার কলটি রেকর্ড করা হতে পারে।
আমাদের সকল প্রতিনিধি এখন সেবা প্রদানে।
ওয়ালাইকুম, স্টেড ফাস্ট থেকে মোরসালিন বলছি, কীভাবে সহযোগিতা করতে পারি?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি Laptop View থেকে মার্চেন্ট বলছি। তো আমি কিছুক্ষণ আগে একটা এন্ট্রি দিয়েছি আব্দুল লতিফ নামে, এটি হচ্ছে ফেঞ্চুগঞ্জ সিলেটে। তো আপনি একটু কাইন্ডলি চেক করে দেখবেন যে এটি সম্পূর্ণ ঠিক আছে কিনা এবং কাস্টমার কবে নাগাদ প্রোডাক্টটি হাতে পেতে পারে। আজকে তো নভেম্বর মাসে।
আপনি কিছুক্ষণ আগে পিক আপ রিকোয়েস্ট দিয়েছেন, এখনও তো রাইডার পিক করেনি, তাই তো?
জি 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 একটু দেখবেন কাইন্ডলি। না না, এখন তো করবে না, এটা তো আরো পরে করে, তাই না? আমি জাস্ট কিছুক্ষণ আগে রিকোয়েস্ট দিয়েছি।
জি জি, সেটাই বোঝাচ্ছি আপনাকে।
জি জি, আপনি একটু দেখবেন যে পিক আপটা ঠিক আছে।
ঠিক আছে কিনা আপনি? আচ্ছা, আপনার মার্চেন্ট আইডিটি বলুন।
আমি ওই যে Laptop View থেকে বলছি, আমার মার্চেন্ট আইডিটা একটু দেখতে হবে আবার।
হ্যাঁ, ইউজার আইডিটি, না হলে পার্সেল আইডিটি বলুন।
পার্সেল আইডি হচ্ছে one zero nine double zero
One zero nine double zero
six five double six.
six five double six.
G G
Laptop View, customer নাম ছিল আব্দুল লতিফ।
জি জি, আব্দুল লতিফ।
আচ্ছা, হয়ে নিয়েছে এটা, সমস্যা নেই।
আচ্ছা, এটা তো ই হয়ে গেছে, তাই না?
জি,
এটা কবে নাগাদ পেতে পারে ভাইয়া উনি?
একটু সময় দিন।
জি জি, ফেঞ্চুগঞ্জ। আজকে তো হচ্ছে গিয়ে কি ষোলো তারিখ, নভেম্বরের ষোলো তারিখ।
প্রগতি সরণি, ঢাকা। আচ্ছা, কাস্টমারের লোকেশন হচ্ছে সিলেট।
জি জি, সিলেট ফেঞ্চুগঞ্জ।
আচ্ছা, আজকে পিক পিক করলে এটা আমাদের হচ্ছে সাধারণত ঢাকার বাইরে আমরা আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় নেই। আবার ডেলিভারি ইস্যুর কারণে আরও একটু বেশি সময় লাগতে পারে।
ও আচ্ছা,
অনেক সময় কাস্টমারের ফোন বন্ধ থাকে, অনেক সময় কাস্টমারের লোকেশনে লোকেশন দূরে থাকে, এসব ঝামেলার কারণে আরও বেশি সময় লাগতে পারে।
জি জি জি, আচ্ছা আচ্ছা
তবে আমরা আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় নেই।
আচ্ছা আচ্ছা, জি জি, বুঝতে পেরেছি। তাহলে ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ অসংখ্য। আশা করছি দ্রুত সম্ভব সময়ের মধ্যেই পার্সেলটি পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ধন্যবাদ।